চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে আমি ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে 100% সাকসেস হয়েছি, আর এই সফলতার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেব, আর দেব আমার এই সমস্ত চাষি ভাই বন্ধুদেরকে, যারা আমাদেরকে ভিডিও দেখার পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ নিয়ে চাষ করে নিজের মুখে তো হাসি ফুটিয়েছে এবং সারা ভারতবর্ষ চাষির মুখে হাসি ফোটানোর জন্য উনি আজকে কিন্তু চেষ্টা করছে এবং উনি নিজের জমিতে আমাদের প্রোডাক্ট, আমাদের পরামর্শ ব্যবহার করে নিজে ফসলটা ফলাচ্ছে এবং সেই ফসল উনি কিভাবে ফলাচ্ছে তার প্রতিবেদন তৈরি করে আপনাদের সামনে তুলে ধরছে, যাতে আপনারাও ওনার মতো কম খরচে ভালো চাষ করে জমি উর্বর করে নিজের মুখে হাসি ফোটাতে পারেন এবং আপনি একজন সফল কৃষক হতে পারেন। তো চলুন একদম সময় নষ্ট করব না। আজকের আমি আছি সাউথ 24 পরগনা, আর সাউথ 24 পরগনা মানেই আমার কোর টিমের মেম্বার মিস্টার দুর্যোধন মণ্ডল। আর দুর্যোধন মণ্ডল আজকে যে চাষের উপরে আমরা যে প্রতিবেদনটা তৈরি করতে এসেছি সেটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গুড়ি কচু। আমরা সাধারণত গুড়ি কচু দেখে থাকি 1 ফুট 1.5 ফুট এই ধরনের গাছ হয়, অনেকে এর থেকে বেশি গাছ করতে পারে না। কিন্তু আজকে আপনারা দেখুন আমার পেছনে দাদাকে, দাদার হাইটের প্রায় 5 থেকে 5.5 ফুট হাইটের গাছ কিন্তু উনি তৈরি করেছে। অসাধারণ একটা কচু বাগান করেছে। আপনারা যারা কচু চাষ করেন তারা অনেকেই যারা গত বছরের ভিডিও দেখে এবছরে ওনার থেকে পরামর্শ নিয়ে কচুর বীজ নিয়ে গিয়ে আপনারাও চাষ করছেন, আপনারাও আপনাদের ভিডিও বা ফটো আমাদেরকে পাঠাচ্ছেন। কিন্তু আজকের আমি আপনাদেরকে পাঠাচ্ছি যে দাদা কী ধরনের চাষ করেছে এবং সেই চাষটাতে আমাদের ভেস্টিজের অর্গানিক প্রোডাক্ট কী কী ইউজ হয়েছে, কিভাবে ইউজ করেছে, সমস্ত ডিটেলস এবং এই সমস্ত প্রোডাক্ট আপনি কিভাবে পাবেন তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো 80131 27591, এটা আমার নাম্বার এবং আমি দাদার নাম্বার আপনাদেরকে প্রোভাইড করব। আপনারা চাইলে দাদার সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট, পরামর্শ এবং কচু বীজ সমস্ত কিছু সংগ্রহ করে আপনিও চাষ করুন, কারণ কচু চাষ রিস্কলেস, কোনো রকম রিস্ক ছাড়া চাষ করতে পারেন এবং দারুণ মুনাফা আছে। তো চলুন একদম সময় নষ্ট না করে আমি সরাসরি দাদার কাছে যাই এবং ওনার থেকে জানি উনি এখানে কতটা কচু চাষ করেছে, কি চাষ করেছে, কিভাবে করেছে, কারণ গাছ দেখে আমি খুব এক্সাইটেড, আমি খুব আনন্দিত। চলুন একদম সময় নষ্ট না করে দাদার কাছে যাওয়া যাক। নমস্কার, কি কাজ হচ্ছে?
হ্যাঁ নমস্কার। এই কচু গাছগুলো দেখছি, সব এই লাল পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি, এই যে এই সবগুলো পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা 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 কি কচু?
এ গুঁড়ি কচু।
আচ্ছা, অনেকে বলে বড়ান কচু, কিন্তু এটা কি বড়ান কচু না দেশি গুড়ি কচু?
না না না, এগুলো দেখতেই পাচ্ছি দেশি গুঁড়ি কচু, দেখতেই পাচ্ছি।
তো দেশি গুড়ি কচু আপনি এত বড় গাছ কি করে করলেন?
আরে বাবা, গাছ যদি না হয় ফলনটা আসবে কি করে?
একদম।
এটাই হচ্ছে, দেখতেই পাচ্ছেন গাছের গোড়াগুলো, আর এইসব সব কচু, এইসব কেটে দিচ্ছি, এসব সব কচু, এসব সব কচু, এসব দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আমার দর্শকদের একটু দেখাই, বাগানটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন বাগানটা কিভাবে উনি করেছে।
এত
এবং এক একটা কচু গাছ 5 ফুট 5.5 ফুট উপরে হাইট। অনেকে বলে, আমি দেখেছি বড়ান কচুগুলির হাইট হতে, কিন্তু দিশি কচুর এত হাইট।
না, এগুলো গুড়ি কচু।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিভাবে করলেন, এর রাজটা কি?
তো এই কচু তো ছিল, এই কচু মোটামুটি এর আগে কপি ছিল দেখেছেন, লঙ্কা ছিল, লঙ্কার ভিতরে কচু বসিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেই চারা বার হয়ে গেছে লঙ্কা গাছ উপড়ে দিয়েছি, তারপর ট্রিটমেন্ট করা হয়েছে। আর এই জমিটা 1 বিঘে জমিতে 5 কেজি জৈব সার দিয়েছিলাম ভেস্টিজের, আর খোল দিয়েছিলাম মোটামুটি 20 কেজি, আর 10-26 ওই সঙ্গে 25 কেজি, এইভাবে দিয়ে পিলি দিয়েছিলাম।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কচু চাষের মেন হচ্ছে জল সেচ।
আচ্ছা
জল ভালো করে সেচ দিলে, তেজ দিলে আপনার প্রচুর প্রচুর পরিমাণে কচু হবে। আর কচুর চাষ সবচেয়ে লাভজনক চাষ, কচু চাষে লস নেই, নো রিস্ক নো গেম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কচু চাষে লস নেই, 10 টাকা কেজি বিক্রি হলেও লাভ। এবার কচু আপনি যদি ভালো করে চাষ করেন, বিঘেতে আপনার 30,000 টাকা খরচ আছে, যদি সেরকম ভালো করে করেন তবে আপনার 70 থেকে 80 হাজার টাকা বিক্রি হবেই।
আচ্ছা আচ্ছা,
তো আমি এই যে কচু বাগান, এই কচু বাগানটা আপনারা যদি আমার ভিডিও দেখেন, আর আরেকটা বলছি, আমি দূরদর্শন কেন্দ্র কলকাতা, যেটা কৃষিকথার আসর হয়, সার্চ করবেন 4th June, সার্চ করলে দেখবেন এই কচু ক্ষেতের ভিডিও কলকাতা দূরদর্শন থেকে আমার সম্প্রচার হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আপনারা এই ভিডিও দেখা মাত্রই ওটাও সার্চ করবেন যে কলকাতার দূরদর্শন কেন্দ্র, যেটা হচ্ছে 4th June, আমি এই কচুর প্রতিবেদন ছিলাম, লাইভ টেলিকাস্ট হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওনারা দেখে খুব ভালো লেগেছিল কিভাবে চাষ হয়, কিভাবে লাভ কতটা। তো আমি এই বার্তাই দেবো, আমার গত বছর কচুর চাষ দেখে অনেক চাষি চন্দ্রকোনা, তারপরে আপনার তারকেশ্বর বীজ নিয়ে গিয়েছিল, তারাও চাষ করেছে, তাদের ছবিও পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি এই ছবি দেখাচ্ছি, আমি কচুর চাষ করেছি, কেমন কচু হয়েছে। তবে আপনারা কচুর চাষ মেন হচ্ছে একটু সারটা বেশি দিতে হবে আর জৈব সারটা ব্যবহার করতে হবে। এতে তো আপনার পয়জন খরচ বেশি হয় না, শুধু একটু প্রথম অবস্থায় একটু লেদা লাগে, আর এই মুহূর্তে একটু এঁটে পচা, এইসব এঁটে পচা আমি কালকেরই তাকত আর মাইসিন মেরে দিয়েছি।
একদম, আচ্ছা
এই দিকটা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন গাছ আমার সমান, দেখতেই পাচ্ছেন।
হুম, একদম একদম,
আমি যদি এর মধ্যে দাঁড়িয়ে থাকি, একটু দূরে গেলে আমার আর দেখতেই পাবে না, বুঝতেই পারছেন তো।
দেখতে পাওয়া যাবে না, ঠিক, একদম
আমি যদি এরকম করতে হবে তারপর আমার দেখতেই পাবে। তার মানে কীরকম গাছ, এরকম যদি গাছ হয় আর ওই রকম যদি মোটা হয়, এরকম যদি মোটা হয়, দেখতেই পাচ্ছেন, এরকম যদি মোটা হয় তাহলে কচু কী পরিমাণে হবে।
একদম, হ্যাঁ, একদম একদম। এটা কাটায় ফলন কেমন হয় দাদা?
এ আপনার আমরা এক কাটাতে অন্তত আমরা মোটামুটি 5 কুইন্টাল কচু তুলব,
ওরে বাবা, এক কাটাতে?
1 কুইন্টাল।
এক কাটাতে 5 কুইন্টাল?
5 কুইন্টাল কচু তুলব মোটামুটি, যদি এরকম সব ঠিকঠাক চলে।
ওরে সাবাস।
তবে আমরা এগুই মোটামুটি 2.5 থেকে 3, এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা
আবার যে যত ফলাবে তখন 5-এ চলে যাবে।
আচ্ছা আচ্ছা। তো এবছর আপনার এই গাছটা, এই এত সুন্দর গাছটা,
এই দেখতেই পাচ্ছেন আপনি, গাছ দেখে কি মনে হয় আপনার?
আমি তো নিজে পুরো ঢেকে যাব, আমার 5 ফুট 4 ইঞ্চি হাইট, আমাকে তো খুঁজেই পাওয়া যাবে না এই বাগানের মধ্যে ঢুকলে।
তো আপনি নিচে নিচে দাঁড়ালে দেখতেই পাচ্ছেন,
মানে এক একটা গাছ 5 ফুট 5.5 ফুট হাইট হয়েছে, মানে আমি নিজে ঢুকলে তো আমাকে এখানে দেখা যাবেই না। তো এবছরে ফলন কি আশা করছেন?
তো বুঝতেই পারছেন। মোটামুটি আমরা 3.5, 3 থেকে 3.5 ধরে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
যদি সেজন ঠিকঠাক রাখে তারই বেশি হবেই আশা রাখি।
আচ্ছা আচ্ছা। এখনো পর্যন্ত এই ক্ষেত্রে আপনার খরচ কত হয়েছে?
এইটা মোটামুটি 1 বিঘে জমিতে আমার প্রায় 25,000 টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা, এবার তোলা টোলা নিয়ে আরো?
এবার আরও 5,000 টাকা, 5 থেকে 7,000 টাকা খরচ হবে।
আচ্ছা
তবে কচু চাষ করতে গেলে কৃপণতা করলে হবে না, জৈব সারটা দিতে হবে প্রচুর পরিমাণে, রাসায়নিক সারও দিতে হবে সাথে সাথে।
আচ্ছা, একদম।
আর আপনার জল সেচটা আপনার একদিন বাদে একদিন দিতে হবে, কচুর পাতা না যেন শুকোয়। আপনি দেখতেই পাচ্ছেন বাগানটা, মানে আপনার 6 ফুট কাছাকাছি চলে গেছে বাগান,
আচ্ছা, একদম একদম চকচক করছে বাগান।
বুঝতেই পারছেন।
বারে,
তাহলে বাগান যদি এরকম হয় কচু কেমন হবে,
একদম একদম একদম।
এটাই হচ্ছে ব্যাপার।
তো এখানে আপনার ধরুন 30,000 বা 40,000 খরচা হলো, তো কত টাকার বেচা কেনা আশা করছেন?
তবে খরচ করতে হবে। হ্যাঁ, অনায়াসে আমার টার্গেট, অনায়াসে সে বাজার কম হোক আর যাই হোক, আমি 80,000 টাকা পাবোই। যদি আরও বাজার ভালো হয় 1 লাখ টাকা পাবো,
বাহ বাহ। তো দাদা অনেক চাষিরা আমাদেরকে ফোন করে, বলে দাদা আমার গাছ এই 1.5-2 ফুটের বেশি আমি করতে পারছি না, গাছ কোনো রকমভাবে তৈরি করতে পারছি না, আপনি তার উদ্দেশ্যে কি বলবেন?
এ একদম মিস হবে না। না, আমি তাদের উদ্দেশ্য, আমার গত বছরে এরকম দেখে অনেক আমার তারা পরামর্শ নিয়ে চাষ করেছে, আর বললো দাদা গতবারের থেকে এবার অনেক ডেভেলপ, কচুও মোটামুটি ধরেছে ভালো, গাছও হয়েছে ভালো। তো আমি এটাই বলবো, আপনারা পরামর্শ নিন আমার, চাষ করুন, নিশ্চিত এমনই গাছ হবে, লাভ পাবেন।
বাহ, ভেরি গুড।
এটাই হচ্ছে ব্যাপার।
তো আমার দর্শকদেরকে একটু আমি বাগানটা ঘুরিয়ে আর একবার দেখাই, কারা যারা কচু চাষ করছেন তাদেরকে বলবো কচু চাষে খরচও কিন্তু খুব কম, লাভের পরিমাণটাও খুব বেশি, কিন্তু টেকনিক্যালি কিছু ভুল যদি করে ফেলেন তাহলে অসুবিধা হবে। আমি এখানে যেটা ভিডিও করতে এসেছি, আমার মোটামুটি দেখতেই পাচ্ছেন একদম একটা গাছ কতটা বড় এবং কি সুন্দর এখানে বাগানটা চাষিরা সুন্দর করে এখানে করেছে। সেখানে দেখতেই পাচ্ছেন যে একটা গাছ কত বড় হয়েছে, তো কত সুন্দরভাবে উনি বাগানটা এখানে করেছে। তো যারা কচু চাষ করেন তাদেরকে বলবো দাদার সাথে পরামর্শ নিয়ে আপনারা কচু চাষ করুন। আর আমি কতদূর কোথায় দাঁড়িয়ে আছি একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন আমার থেকে গাছ বড় হয়ে গেছে। তো সুতরাং যারা কচু চাষ করে, যারা কচু চাষ ভালোভাবে করতে পারছেন না, বা যারা চাষটা করেন তাদেরকেও বলবো, সত্যি যদি আপনার মনে হয় যে ভিডিওটা কাজের, তাহলে আপনি কাজে লাগান, এবং আপনি যদি মনে হয় যে এই ভিডিও আপনার কাজের না, অন্য কারোর কাজে আসতে পারে, দয়া করে তাকে ভিডিওটা শেয়ার করুন। আর আপনারা আমাদের সাথে পরামর্শ নিয়ে আমাদের প্রোডাক্ট সংগ্রহ করে আমাদের সাথে আপনারা এবং বীজও আপনি সংগ্রহ করে আপনি চাষ করুন এবং আপনার
সবচেয়ে বড় কথা কচুর বীজ, আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা সবসময় খেয়াল রাখবেন কচুর, সেটা হচ্ছে আমাদের ঝাড়খণ্ডের বীজ লাগানো হয় এবং খুব মানে যাতে এই বীজগুলো নকল না হয় সেটা আপনারা খেয়াল রাখবেন।
একদম। আচ্ছা,
তো যদি আপনারা না পান আমাদের সঙ্গে যোগাযোগ করবে আমার সঙ্গে, আপনারা নিশ্চিন্তে চোখ বুজিয়ে এই কচুর অরিজিনাল জাত পেয়ে যাবে।
ওকে দাদা, তো আমার দর্শকদেরকে আপনাদেরকে বলবো আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে আমাদের পরামর্শ নিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা চাষ করুন। আপনারাও এত সুন্দর একটা বাগান আপনি কচু বাগান বানান এবং আপনি অসাধারণ ফলন করে আপনি সুন্দর বেচাকেনা করে আপনার মুখে চওড়া হাসি ফুটুক, এটাই আমরা চাইবো। আর আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের রেগুলার ফলো করার জন্য আপনাদের সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। আর দাদা আপনাকে অশেষ ধন্যবাদ, Thank you.
ধন্যবাদ।